আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার জুমার নামাজের পরে জমিতে গিয়েছিলাম। দেখেন জমিতে বিভিন্ন ধরনের শাকসবজি হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুঁইশাক আছে, দেখেন পুঁইশাকের বীজ আছে, এই বীজ। তারপরে এটা হচ্ছে কুমড়ো শাক। কুমড়ো ফুল ফুটেছিল, ফুলগুলো তুলে আলাদা রাখা হয়েছে। এই দেখেন এগুলো হচ্ছে কুমড়ো শাক। অনেক, এক গামলা, ভরপুর এক গামলা শাকসবজি। এই পাশে আছে দেখেন, এটা হচ্ছে এই যে এগুলো প্রচুর পরিমাণে টমেটো নিয়ে আসছি। এগুলো বাসায় রেখে দেওয়া হবে, এক বেশ মাঝে মাঝে বেশ পরিমাণ পেকে যাবে, তখন সালাদ হবে। প্রচুর আছে, প্রচুর প্রচুর পরিমাণে এখানে টমেটো আছে, বেশ অনেক টমেটো। প্রিয় দর্শক, নিজের জমির শাকসবজি ভালোই লাগছে। আপনাদের যাদের জমি আছে, পড়ে আছে, শাকসবজি উৎপাদন করবেন, তাহলে পরিবারের সদস্যগণ টাটকা শাকসবজি পাবে, পুষ্টিকর। এতে কোনো বিষ নেই, তেমন সার নেই, একেবারে সার নেই আর কি, কিচ্ছু নেই, একেবারে জৈবিক সার আর কি। ওই যেটা বলে যে রাসায়নিক সার, ওই সব নেই, কীটনাশক নেই, পিওর, স্বাস্থ্যের জন্য ভালো। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।